চোরাকারবারিরা সাধারণত বর্ডারিং এলাকারই বাসিন্দা। তাদেরকে একবার মামলা দিলে আবার তারা কয়দিন পরে চলে আসে, জামিনে চলে আসে, আবার সেই একই কাজগুলো করে। তো বারবার একই মানুষ, একই পরিচিত মানুষগুলাই কিন্তু আমরা নিয়মিত ধরে চালান দিচ্ছি, আবার চলে আসছে। আপনারা সাংবাদিক ভাইরা সবাই দেখেন, এই যে গত কয়েকদিন আগে হাসিম মেম্বার 4টা মামলা, 2টা মামলা চালান দিচ্ছে, আবার সে কয়েকদিন পরে দেখবে চলে আসতেছে। এর আগে তুষার চৌধুরীর সাথে আরও 4-5 জন ছিল, তাদেরকেও ধরে চালান দিছি, ঠিকই চলে আসছে ঈদের আগে আগে। তো এগুলা প্রতিনিয়ত আমরা ধরে চালান দিচ্ছি, কিন্তু এরা চলে আসতেছে। এদেরকে স্থায়ীভাবে রোধ করার ব্যাপারে এদেরকে অন্যভাবে তাদের এই পেশা পরিবর্তনের জন্য আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। আমাদের এই বর্ডারে যে আমাদের লোকবল আছে, এই লোকবল কিন্তু সীমিত। আমরা 100 জন লোক, কিন্তু বিশাল একটা বর্ডার এলাকা। আর ওই জনগণ, স্থানীয় জনগণ কিন্তু আমরা যখন ওই এলাকায় যাই মাদক এবং চোরা কারবারিদের ধরার জন্য, তারা কিন্তু আমাদেরকে ওইভাবে সহযোগিতা করে না। ওই এলাকার মানুষ তারা তাদের আত্মীয় স্বজন সবগুলাই, যারা এই কাজ, যাদের দিয়ে এই কাজগুলো করায়, তারা সাধারণত আসে বিভিন্ন দেশ, বিভিন্ন বাইরের জেলা থেকে, যারা মূলত এই কাজগুলো মানে ওই লেবারের মতো কাজ করে, এগুলো আসে বিভিন্ন, যেমন কুষ্টিয়া, বিভিন্ন বাইরের ডিস্ট্রিক্ট থেকে, অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে আসে। তারা সাধারণত জানে না তাদেরকে, তারা কিন্তু এগুলার মানে মালিক না। যারা মালিক তারা থাকে সবসময় ধরাছোঁয়ার বাইরে। মূল কারবারি যারা, তারা থাকে, তারা খুব দূরে দূরে থাকে। মূলত যারা ধরা পড়ে তারা সাধারণত কেরিয়ার, এরা মূলত ব্যবসায়ী না। এদেরকে 1000 2000 টাকা দিয়ে দেয়, তারা মালটা নিয়ে আসে। মূলত তারা ওই অর্থ সংস্থান করে না। যারা অর্থ সংস্থান করে তাদেরকে আমরা ধরাছোঁয়ার, আমাদের ধরাছোঁয়ার বাইরে থাকে। যারা এই অর্থ সংস্থান করতেছে, এই মাদক চোরা কারবারি এবং চোরা কারবারিদের, মাদক ব্যবসায়ীদের অর্থ সংস্থান করে, মূলত সেই জায়গাটাতে আমাদের হাত দিতে হবে। আমাদেরকে সেই জায়গায় হাত দিতে হইলে, হাত দিতে পারলে আমরা মোটামুটি আমাদের সমাজকে একটা পর্যায়ে নিয়ে আসতে পারবো।